বেলুনটা ছাড়তে হবে স্যার ওইখান থেকে।
স্টলের ভিতরে চলে যায় ওখান থেকে।
আপনি পাশে থেকে এর চেয়ে বেশি আগে না।
আমার আইতে এনে।
ছবিটা আমার ওটা কাজ করতে হবে।
এ বাবু, সাংবাদিক আগে প্রায় স্কাউট স্যার।
কি নাম আপনার? ভালো আছেন আপনি? আপনার ভিতরে আসতে হবে। চটে কি কি করেন আপনারা? ব্যাগ করেন আপনারা?
স্যার, ক্যামেরায় স্যার, এটা আমারটার দিকে দেখেন।
শরীয়তপুরে আমার কালো জিরা মধুটা ভালো আছে।
আসতেছে, এখন করতে পারবে না।
আচ্ছা, আসতে থাকুক, আমরা আছি। আপনাদের।
এনে কত ইয়া? দুইটা মিস করছিল, হিয়া নিছিলি?
গৌরবময় পতাকা। আপনাদের অসম অসম সাহসিকতার সাথে যে লড়াই করে আপনারা এই বিজয়কে জাতির জন্য এনে দিয়েছিলেন, এজন্য সমগ্র জাতি আপনাদের প্রতি বিনম্র কৃতজ্ঞতা প্রকাশ করছে।
শুভেচ্ছা গ্রহণ করবেন সর্দার একেএম নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা সর্দার একেএম নাসির উদ্দিন। এ পর্যায়ে বীর মুক্তিযোদ্ধাগণদের ফুলের জেলা প্রশাসক সার্বিক শরীয়তপুর। এছাড়াও উপস্থিত আছেন যাদের জন্য আজকের এই মহতী আয়োজন, জাতির শ্রেষ্ঠ সন্তান নাসির উদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন জনাব মোহাম্মদ নজরুল।
আমরা আপনার বাসায় যাব, যেখানে থাকেন ওখানে যাব আমরা, গিয়ে তারপর দেখি আপনার জন্য আমরা।
হাজার বছরের ইতিহাসে বাঙালির শ্রেষ্ঠতম এবং অদ্বিতীয় অর্জন আমাদের মহান স্বাধীনতা। 1971 সালে রণাঙ্গনে
আজকে হয়তো তাদের পাশে বসার সুযোগ দিয়েছেন। আমার মনে হয় এটা খালি আমার না, এই আপনাদের, এটা অধিকারী আপনারা। আপনারা আমাকে বড় ভাই মনে করেন, আমাকে সম্মান করেন, ইজ্জত।
আমরা সংবর্ধনাও দিতে পারবো না কাউকে। সুতরাং আমরা ভাগ্যবান যে আপনাদেরকে পেয়েছি, আমাদের সন্তানও ভাগ্যবান যে আমাদের সন্তানও আপনাদেরকে পেয়েছে। আপনাদের দায়িত্ব থাকবে আমাদের
৭১-এর যে রণাঙ্গনের যে বীর মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাবৃন্দ সবাইকে আমি আমার সশ্রদ্ধ সালাম এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আজ এই মহান বিজয়ের দিনে আপনাদেরকে আমি সশ্রদ্ধ এবং কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আপনাদের অবদানের কথা। 1971 সনের দীর্ঘ 9 মাস যে সংগ্রাম হয়েছে, যে ত্যাগ ছিল, যে তিতিক্ষা ছিল এবং যে জীবন বাজিয়ে রেখে জীবন বাজিয়ে রেখে যে আপনারা যে দেশের জন্য একটি স্বাধীন।
সকলকে রাষ্ট্রের তরফ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ মহান বিজয় দিবস দেশের ইতিহাসের শ্রেষ্ঠতম গৌরবময় অর্জন ও অহংকারের দিন। আজকের দিনটি পৃথিবীর মানচিত্রে এ জাতির বীরত্ব সূচক আত্মপ্রকাশের দিন। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে 1971 সালের এই দিনে চূড়ান্ত বিজয়ের মাধ্যমে বিশ্বের মানচিত্রে জন্ম হয় নতুন একটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ নামক রাষ্ট্র। তাই আজ আমাদের বিজয়ের গৌরবের বাঁধ ভাঙা আনন্দের দিন। আজকের দিনে শ্রদ্ধা বনত চিত্তে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাকে।